স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বর্তমান সময় অনেক মামলা হচ্ছে, তাতে অনেক নির্দোষ ব্যক্তিকে আসামি করা হচ্ছে। এক্ষেত্রে আপনাদের সজাগ হতে হবে। আমি বাহিনী প্রধানদেরও বলেছি, যারা এ ধরনের মামলা করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
এখন কিন্তু অনেক ই হচ্ছে, এই কেস হচ্ছে, মানে অনেক নির্দোষ লোকেরাই কিন্তু ই করে আসামি করে কিন্তু আপনার এই বিভিন্ন।
বৃহস্পতিবার দুপুরে বরিশাল জেলা পুলিশ লাইসেন্স ড্রিল শেডে বরিশাল বিভাগের আইনশৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, এ ধরনের মামলা গ্রহণ না করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিজ্ঞপ্তি দিয়েছে। আর পুলিশ মামলা নিয়ে থাকলে বাদীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আগে পুলিশ বাদী হয়ে অনেক আসামি করত, এখন সাধারণ মানুষ এসব করে।
আরেকটা জিনিস হলো, আগে কিন্তু পুলিশ বাদী হইয়া অনেকগুলি আসামি দিত, কিন্তু এখন কিন্তু পুলিশ বাদী হইয়া কেস দেয় না। এখন বাদী হইয়া অনেকগুলি আসামি দেয় কিন্তু সাধারণ পাবলিক। আমাদের এই যে পুলিশ বাহিনী, হ্যাঁ আস্থা একটা সংকট ছিল, কিন্তু কিন্তু আস্থা সংকটটা কিন্তু হঠাৎ ই হয়ে যাবে না, এটা কিন্তু আগের থেকে কিছুটা ইমপ্রুভ হয়েছে কি না এটা আপনি আমারে বলেন। কিছুটা তো উন্নতি হয়েছে আগে কিছুটা। এখন আপনি তো বলেন কিছু, এটা হয়তো আস্তে আস্তে, কিন্তু হয়তো আমার হাতে তো আমি আমি কিন্তু দায়িত্ব নিয়েছি তিন মাসও হয় নাই, আমার কাছে কিন্তু এরকম কোনো চেরাগবাতি নাই যে বল হয়ে যা, তা তো হবে না। আমার তো সময় দিতে, আমার বাহিনীর লোকদের সময় দিতে হবে। এই একটা ট্রমার ভিতর দিয়ে গেছে, এটা তো একটু সময় লাগবে। এই সময়টা তো আপনারা ভাই আমাদের দিতে হবে।
ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ সম্পর্কে ভুল তথ্য প্রচার প্রসঙ্গে বলেন, এমন সংবাদ প্রচার করে গ্রহণযোগ্যতা হারিয়েছে ভারতীয় গণমাধ্যম। এ ব্যাপারে আপনারা সাংবাদিকরা সবসময় সজাগ থাকবেন। আপনারা সত্য রিপোর্ট দেন, আমরা যদি কোনো ভুল করি আপনারা বলেন, আমরা সেটা সংশোধন করব।
ভারতীয় গণমাধ্যম ডেইলি আমাদের সম্বন্ধে অপপ্রচার করতেছে। আপনারা এই ব্যাপারে আপনারা সবসময় সজাগ থাকবেন। আমাদের সাংবাদিক ভাইরাও সজাগ আছে, আপনারা তাদের কারেক্ট রিপোর্ট দেন। তারা কিন্তু মিথ্যা রিপোর্ট ডেইলি দিয়ে যাচ্ছে, ডেইলি তারা মিথ্যা রিপোর্ট দিয়ে যাচ্ছে। যে তারা এই মিথ্যা রিপোর্ট যেন না দেয়, এই জন্য আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা সত্য রিপোর্ট দেন, আমরা যদি কোনো ভুল করি আপনারা বলেন, আমরা এটা রেকটিফাই করার কথা। আমাদের ভিতরে যদি কোনো রকম দুর্নীতি, আমার ভিতরে যদি কোনো দুর্নীতি থাকে আপনি বলেন স্যার আপনি এখানে দুর্নীতি করছেন, আমার বল দ্বিধা নাই এই উত্তর দিতে।
এ সময় বাংলাদেশ পুলিশের আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম, র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান, বরিশালের বিভাগীয় কমিশনার রায়হান কাউসার, বরিশাল সেনানিবাসের সাত পদাতিক ডিভিশনের ব্রিগেডিয়ার জেনারেল আমিরুল আজিম উপস্থিত ছিলেন। সামিয়া সায়া, Banglapatrika channel.